প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। Easy Learning Ismail Sir YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম।
HSC-2025 সালের ময়মনসিংহ বোর্ডের ফিন্যান্স, ব্যাংকিং ও বিমা প্রথম পত্র সেট গ এর MCQ সমাধান। ১. নিয়মিত নির্দিষ্ট আয় ও প্রত্যাশীদের জন্য কোন বিনিয়োগটি সর্বোত্তম? ঘ. অগ্রাধিকার শেয়ারে। ২. মূলধন বাজেটিং এর প্রধান উদ্দেশ্য কোনটি? গ. দীর্ঘমেয়াদী বিনিয়োগ সিদ্ধান্ত। ৩. প্রকল্প মূল্যায়নের বাট্টাকৃত নগদ ও প্রবাহ পদ্ধতিসমূহ হল নিট বর্তমান মূল্য পদ্ধতি NPV এবং আন্তঃ আয় হার পদ্ধতি IRR। ১ আর ৩। খ। ৪. কোনটি বিনিয়োগ সিদ্ধান্ত গ্রহণ সহায়ক? গ. মূলধন বাজেটিং। ৫. মূলধন বাজেটিং এর বাট্টাকৃত নগদ প্রবাহ পদ্ধতি নয় কোনটি? ক. পরিশোধকাল PBP। ৬. নিচের কোনটি মূলধন বাজেটিং এর সিদ্ধান্ত? গ. যন্ত্রপাতি ক্রয়। ৭. উক্ত প্রকল্পের পরিশোধকাল PBP কত? ৩.০০ বছর। গ। ৮. পরিশোধকাল PBP কৌশলটির সীমাবদ্ধতা হল ঝুঁকি বিবেচনা করে না, অর্থের সময় মূল্য বিবেচনা করে না, বাট্টাকৃত নগদ প্রবাহ ও বিবেচনা করে না। ৯. বিটা বি দ্বারা কি পরিমাপ করা হয়? ক. বাজার ঝুঁকি। ১০. দুটি সিকিউরিটি গড় আয়ের হার সমান হলে নিচের কোনটি ঝুঁকি পরিমাপের সর্বোচ্চ পদ্ধতি? গ. বিভেদাঙ্ক। ১১. ঝুঁকির তুলনামূলক প্রকাশকে কি বলা হয়? ক. বিভেদাঙ্ক। ১২. প্রত্যাশিত আয়ের হার কত? ঘ. ১৩.৭০%। ১৩. বাজারে আয়ের হার বৃদ্ধি পেয়ে ১৩% হলে প্রত্যাশিত আয়ের হারে কি পরিবর্তন হবে? ঘ. ৩.৮০% বৃদ্ধি পাবে। ১৪. শেয়ারের প্রতি আয় নির্ণয়ের ক্ষেত্রে কোম্পানির কোন আয়কে বিবেচনা করা হয়? গ. কর পরবর্তী আয়। ১৫. সম্পদ সর্বোচ্চকরণ নীতির মূল লক্ষ্য কী? খ. নিট বর্তমান মূল্য বৃদ্ধি। ১৬. মিস্টার আরিফ অর্থায়নে কোন নীতি অনুসরণ করেছেন? গ. ঝুঁকি ও মুনাফার সমন্বয়করণ নীতি। ১৭. মিস্টার আরিফ কর্তৃক গৃহীত সিদ্ধান্তসমূহ হল অর্থায়নের সিদ্ধান্ত, বিনিয়োগ সিদ্ধান্ত। গ. ২ আর ৩। ১৮. নিচের কোনটি তারল্যের সাথে সম্পর্কিত? ঘ. চলতি সম্পদ। ১৯. প্রতি বছর শুধু আসলের ওপর যে সুদ প্রদান করা হয় সেটা হলো সরল সুদ। ঘ। ২০. জনাব রহমানের প্রথম প্রস্তাবটি কোন ধরনের নগদ প্রবাহ? ক. এককালীন নগদ প্রবাহ। ২১. উদ্দীপকের দ্বিতীয় প্রস্তাবের বর্তমান মূল্য কত?
গ। কিস্তিতে পরিশোধিত সুদের পরিমাণ, প্রতি কিস্তিতে পরিশোধিত আসলের পরিমাণ, ঋণের কিস্তির পরিমাণ। ঘ সবগুলোই। 23-এর গ 32,000 টাকা। 24, চক্রবৃদ্ধির কারণে মাধ্যমে কি করা হয়? ক অর্থের ভবিষ্যৎ মূল্য নির্ণয় করা হয়। 25-এর YTM এর পুনরূপ কোনটি? ঘ L to maturity. 26 খ। 27-এ নিচের কোনটি পোর্টফোলিও বিনিয়োগের উদ্দেশ্য? ক ঝুঁকি হ্রাস করা। 28-এর খ অবচয়। 29, বন্ডটির চলতি আয়ের হার সিআই কত? খ 12.24%। 30, NSRM এর ইস্যুকৃত বন্ডটি কোন ধরনের বন্ড? গ কর্পোরেট বন্ড। তো প্রিয় শিক্ষার্থী, এই ছিল ময়মনসিংহ বোর্ডের MCQ সমাধান। পরবর্তী MCQ সমাধান পেতে আমাদের Easy Learning Ismail Sir YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।